তোমরা তো জানোই এখন আমি আছি আমার বাবার বাড়িতে করিমপুরে। তো ভাবলাম তোমাদের সাথে আমার বাবার বাড়িটা একটু শেয়ার করি, ঘুরে দেখাই যে আমার ছোটবেলাটা কোথায় কেটেছে। কারণ সবার সাথেই তো ছোটবেলাটার অনেক স্মৃতি জড়িয়ে থাকে না, আর বিশেষ করে মেয়েদের যখন বিয়ে হয়ে যায়, বিয়ের পর যখন আমার বাপের বাড়ি আসা যায় তখন অনেক স্মৃতি মনে পড়ে যায়। তো তাই ভাবলাম শেয়ার করি। এটা হচ্ছে আমার বাবার বাড়ি, এটা হচ্ছে মানে ওপরের ঘর। তো এই একটা ঘর দেখো, এখান থেকে বাইরে দেখা যায় আমাদের একদম পাকা রাস্তার মানে ইয়েতেই বাড়ি, কি বলবো মানে যে রাস্তার যে ধার যেখান দিয়ে বড় বড় বাস গাড়ি টাড়ি যায় সেই রাস্তার পাশেই আমাদের বাড়ি। তো এটা হচ্ছে ওপরের ঘর, এখানে বসে বসে আমরা বাইরে সব দেখাও যায় এরকম। আর নিচে একটা ঘর আছে। তো আমাদের একটা যৌথ ফ্যামিলি, আমার বাবারা ছয় ভাই। এই যে এইটা হলো আমাদের মানে নিচের ঘর, নিচে আর একটা ঘর। তো এখানে দেখো একটা ছবিটা দেখাবো না, এই যে সে আমার বিয়ের ছবি এখানে। তো বিয়ের ছবি এখানে টাঙা রয়েছে। আর দেখো তাথের অবস্থা, মানে কালকে মেলায় গিয়েছিল, মেলায় গিয়ে যেগুলো কিনেছে এসে শুধু সেই থেকে খেলা করছে, এগুলো সাজাচ্ছে। কি কিনেছে ওই মেলায়? তো মানে মানে এগুলো নিয়ে সেই থেকে বসে আছে। তো এটা হচ্ছে আমাদের নিচের ঘর, এই দুটো ঘর। আর আমাদের একই বাড়িতে আমরা থাকি, আমার কাকিমারা থাকে আর একটু এদিকে। তো আমরা সবাই পরপর পরপর বাড়ি আসা। তো এই যে এদিকে যে মানে পরপর সব বাড়ি আছে, তো মেজো জ্যাঠা, বড় জ্যাঠা, সেজো জ্যাঠা সবার, মানে এখানে সবাই মানে যৌথ ফ্যামিলি যাকে বলে। আর এই মানে এই পাশে আমরা ছোটবেলায় খেলা করতাম, তো এগুলোই আমার মনে মনে পড়ে যাচ্ছে যে আমার যখন মেয়ে এখন খেলা করছে তার মনা এসে তখন মনে পড়ছে যে আমরা ছোটবেলায় খেলা করতাম। তো ছোটবেলার জিনিসগুলো মানে অনেক মনে পড়ে যায় না। তো এই ভিডিও দেখে তোমাদের কার কার তোমাদের ছোটবেলাটা মনে পড়ে গেল অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানেই আমার ছোটবেলা সব স্মৃতি জড়িয়ে আছে, দেখলে আসলে অনেক মন খারাপ করে, ভালোও লাগে। তো ভিডিওটা কেমন লাগলো সাথে অবশ্যই কমেন্ট করে জানাবে। হরে কৃষ্ণ।